লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি। আদব মানুষের জীবনে সব থেকে বড় গুণের নাম আদব। যত বড় ডিগ্রিধারী হোক, আদব নাই ওর কোনো মূল্য নাই। আর একজন রিক্সা ড্রাইভার খুব বিনয়ী, খুব আদবওয়ালা, তার অনেক মূল্য, সবাই মহব্বত করে, দোয়া করে। স্কুলের ছেলেটা সালাম ছাড়া কথা বলে না, চোখ উঠাইয়া কথা বলে না, নত হয়ে চলে। ওই লোকটারে সবাই মহব্বত করে। ছেলেটা স্কুলে পড়লে কি হবে বলো? ভালো সন্তান। এই যে ভালো বলে, এটাই দোয়া। হাত উঁচু করে দোয়া করতে হয় না। আদবওয়ালা জিন্দেগির বড় দাম। বড় হুজুরের সামনে নামাজের সুরাতে বসার নাম আদব, এটা না। ভালো করে বুঝেন, আদব কি জিনিস? বলে যেই জিনিসটা, যেই কাজটা যেইভাবে করা উচিত, যেই জিনিস যেই জায়গায় রাখা উচিত, ওইটা ওই জায়গায় রাখা, ওই কাজটা ওইভাবে করার নাম আদব। ভালো করে বুঝবেন, কোরআন শরীফ রাখার আদব কি, মাটিত না উঁচায়? এটা আদব। জুতা রাখবেন উপরে না নিচে? এটা আদব। জুতা যদি কেউ মাথায় লয়ে আনে, এটা আদব হবে? বেয়াদব কেন না, এটা কি হবে না? আদব হবে না। প্রত্যেকটা ক্ষেত্রে আদব। এই যে আমি হাত পা নাড়াইতেছি, এখানেও কি আছে? কথা বলেন না কেন? আপনি যে হাঁটতেছেন, হাঁটার মধ্যে আদব আছে। আপনি যে দুই চোখ দিয়ে তাকাইতেছেন, তাকানোর মধ্যে আদব আছে নাই? আমি যে কথা বলতেছি, কথার মধ্যে আদব। আমি যে ঘুমাবো, ঘুমানোর মধ্যে আদব। সহজ আর একটা জবাব হলো, আদবের অপর নাম হলো সুন্নতে নববী। সুন্নত অনুযায়ী চলার নাম আদব। যেমন এই যে এক বোতল পানি, পানির পিপাসা লাগছে আমারও আপনারও। এখন আপনি আদব অনুযায়ী যদি পান না করেন, আমি যদি আদব অনুযায়ী করি, বাম হাতে বোতলটা ধরে ডান হাত দিয়ে টান দিয়ে ডান হাত দিয়ে আমি পানিটা পান করব, এক টানে না তিন শ্বাসে। আর আপনি দেখো আদবের চিন্তা নেই, ফট করে বাম হাত দিয়ে এক টান দিছে, এক বোতল খালি ফট করে বুকে আটকাইয়া দর খাওয়ার টাইম নাই নাই। যেই পানি কোথাও আটকায় না, এটা বুকে গিয়ে আটকায় গেছে, গলায় আটকায় গেছে। আদব।
জুতা পরতেছেন, এখানে আদব। কেমন আদব? মসজিদে ঢুকবেন কোন পা দিয়া? ডান পা দিয়া। বের হবেন বাম পা দিয়া। বাম পা দিয়া বের হইয়া জুতার মধ্যে প্রথম পা ঢুকাবেন ডান পা, বাম পা না। মসজিদ থেকে বের হইবেন বাম পা দিয়া, জুতায় ঢুকবে কোন পা? তো বাম পা কই রাখবেন? জুতার উপরে। ধন্যবাদ। ডান পা ডান জুতায় ঢুকাইয়া এরপরে বাম পা ঢুকাবেন। এবার দোনো পাও লেভেল পজিশন হয়ে গেল। এবার আপনি যখন কদম দিবেন তখন ডান পা দিয়া কদম দিবেন, এটা আদব। প্রত্যেকটা ক্ষেত্রে আদব। কলম কোম্পানি কলম বানাইছে লেখার জন্য। কি জন্য ভাই?
লেখার জন্য।
বাথরুমে। এখন কলম দিয়ে কই লিখবেন? আর এক কোম্পানি লেখার জন্য খাতা বানাইছে, কাগজ বানাইছে না, কথা কয়। এখন আপনি কলম দিয়ে লিখবেন কই? কাগজে। যারা বাথরুমে লেখে, বাথরুমে লেখে I love you, তার মানে তোর মতো বাথরুমের আমি খুব ভালোবাসি। বাথরুম বাথরুমে আওয়াজ দিতে থাকে you love me, তোরও আমি খুব মিস করি, সময় মতো আইও। থানবী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, বাথরুমে যারা খালি পায় খালি মাথায় যায়, লেখা পড়ে অথবা লেখে, এদের জেহেন বিদ্যুতের গতিতে কমে যায়। আর কয় হুজুর পড়ি মনে থাকে না, আকাম কর গিয়া মনে থাকবে কেমনে? নিম্নচাপ শুরু হয়ে গেছে, জুতা পরার টাইম কই বাথরুমে দৌড়, দরজা খুলে রাখ। অথচ আদব অনুযায়ী বাথরুমে ঢুকো, বাম পা দিয়ে ঢুকো, তবে কখনো খালি মাথায় খালি পায়ে বাথরুমে ঢুকবা না। কারণ বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা।
ঠিক।
ওখানে তুমি মাথা খালি রেখে ঢুকবা না, পা খালি রেখে ঢুকবা না, জুতা পরে ঢুকো, দোয়া পরে ঢুকো, কিছু পারো না তো বিসমিল্লাহ বলে ঢুকো। বাথরুমে ঢুকার পর বাম পায়ের উপরে ভর করে বসো আদব, হাঁটুর উপরে কাপড় উঠানো যাবে না আদব। আবার তুমি দ্রুত বের হয়ে যাও, বাম পা দিয়ে বের হও না, কোন পা? ডান পা দিয়ে বের হও, এরপরে দোয়া পড়ো, কিছু পারো না আলহামদুলিল্লাহ বলো। যদি এই আদব অনুযায়ী বাথরুমে যাও, চিত হইয়া কোনোদিন মাথা ফাটবে না। বাথরুমে গিয়ে তো অনেকে পরে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, দুর্ঘটনা হয়।